হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভ্রমণ কাহিনী স্বপ্নীল, লেখিকা কাউসার সন্না, পার্ট ১। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। মির্জা বাড়ির একমাত্র মেয়ে কদমের বিয়ে। পুরো বাড়িতে মরিচবাতির আলো আলোকিত করেছে। পুরো বাড়িতে ফুল আর বাতি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে, তাক লাগিয়ে দেওয়ার মতো। ৭-৫ গ্রামে এরকম বিয়ে গ্রামের লোক দেখেনি, তাই দূর দূরান্ত থেকে মানুষ আসছে। নীল মানে কদম বউ সেজে নিজের রুমে পায়চারি করছে। কিভাবে পালাতে পারবে নানা রকম চিন্তা ভাবনা করছে। বিয়ে বাড়ি থেকে কিভাবে বের হবে, তাকে যে পালাতেই হবে। নীল বালিশের নিচ থেকে মোবাইল বের করে তার ছোট কাকার ছেলে তামিমকে ফোন করে। ব্যবস্থা হয়েছে? হুম, করেছি, একটু ওয়েট কর, আমরা আসছি। কবে আসবে? আমার বিয়ে হয়ে গেলে বরযাত্রী আসার সময় হয়ে গেছে। রাগ করছিস কেন? ব্যবস্থা করতে সময় লাগে না? আর বাড়িতে কত লোকজন, তাদের চোখ ফাঁকি দিতে হবে। ৫ মিনিটের মধ্যে চলে আসছি। আচ্ছা, বাই। নীল কান থেকে ফোন নিয়ে রেখে নিতেই তার দাদু ঘরে আসে। তাকে দুই নয়ন ভরে দেখে বলে, আমার কদম দাদু ভাইকে আজ খুব সুন্দর লাগছে। বর যে আজ চোখ সরাতে পারবে না। আমার যে খুব হিংসে হচ্ছে। আমার বউকে আজকে নিয়ে যাবে, চাইলে আমায় রেখে দিতে পারো। আমি তোমাকে বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছি। তুমি তো আমায় বিয়ে করতে পারো, তাহলে তো আজ আমায় এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে না। দাদু কদমের মাথায় হাত বুলিয়ে বলে, দাদুভাই, আমি যে বুড়ো হয়ে গেছি। আমি যদি ইয়াং থাকতাম তাহলে তোমায় বিয়ে করে নিতাম, তার জন্য তোমায় চিন্তা করতে হতো না। নীল দাদু গলা জড়িয়ে ধরে বলে, দাদু, আমার কিন্তু বুড়ো বরই অনেক পছন্দ, তোমাকে কিন্তু হেব্বি পছন্দ হয়েছে। না না না, আমার একমাত্র নাতনি কদমের বিয়ে হবে বুড়োর সাথে? কখনো না। সবাই আমায় কদম দাদুভাইকে নিয়ে হাসাহাসি করবে, বুড়ো বরকে নিয়ে। তাই তো ইয়াং বর খুঁজে নিয়ে এসেছি।
আমার ইয়াং বর চাই না দাদু, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার বুড়ো বর অনেক ভালো লাগে। কদম দাদুকে আর বলতে না দিয়ে নিজেই প্রশ্ন করে দাদুকে, দাদু একটা কথা জিজ্ঞেস করি? করো দাদুভাই। তুমি তো আমায় আমার নাম নীল রেখেছো, আগে তো আমায় নীল বলে ডাকতে, এখন কেন এই খ্যাত নাম কদম বলে ডাকো? আমার এই নামে ডাকবে না বলে দিলাম। এই নামটা তোমার সতীন রেখেছে, মানে তোমার দাদি রেখেছে, আর আমি তোমার নাম রেখেছি নীল। তোমার দাদি আর আমার মধ্যে নাম নিয়ে অনেক কাটাকাটি হয়েছে। সে বলেছে তুমি বর্ষার ঋতুতে জন্ম নিয়েছো, তাই তোমার নাম সে কদম রেখেছে। তোমার দাদি মারা যাওয়ার পর তার প্রিয় নামে তোমাকে ডাকি, তোমার মাঝে যে তোমার দাদিকে দেখতে পাই। শেষ কথাটা বলতে বলতে নীলের দাদুর চোখে কোণে জল আসে। নীলের চোখে তা এড়ায়নি। নীল তার দাদুর চোখে থেকে চশমা খুলে চোখে পানি মুছে দিয়ে বলে, দাদু তুমি কি দাদিকে অনেক লাভ করতো? লাভ কি দাদুভাই? মানে ভালোবাসতে? হ্যাঁ, তোমার দাদি আমাকে খুব ভালোবাসতো, আমি তাকে খুব ভালোবাসতাম। এখনও মিস করো দাদিকে? হ্যাঁ দাদুভাই, খুব মিস করি, কিন্তু তুমি তো তোমার দাদির খালি জায়গায় শূন্যস্থান পূরণ করে দিয়েছো, তাই মিস করার সময় পাই না তো দাদুভাই। তখনই নীলের ছোট কাকা মানে তামিমের আব্বু রুমে এসে বলে, দাদু নাতনি কি গোপন কথা বলছো, আমি কি শুনতে পারি? দাদু তখন বলে, বরযাত্রী আসবে কখন? বাবা চলে আসবে। ছোট কাকা নীলের থুতনি ধরে বলে, আমার পুচকোটা যে কখন বড় হয়ে গেল বুঝতে পারিনি, এখন সে অন্যর ঘরে চলে যাবে। নীল স্পর্শ দেখতে পায় তার কাকুর চোখে পানি। কাকুর চোখের পানি মুছে দিয়ে বলে, তোমরা তো আমায় বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছ, আমি তোমাদের উপরে বোঝা হয়ে গেছি, তাই তো বিদায় করার ব্যবস্থা করেছ।
তখনই ছোট মা মানে ছোট কাকার স্ত্রী সোহাগী বেগম বলে ওঠে, এইটাই নিয়তি মা, মেয়েদের জন্ম হয় পরের ঘরে চলে যাওয়ার জন্য। যে ঘরে তারা বেড়ে ওঠে সেই ঘর একদিন ত্যাগ করতে হয়, সেই বাপের ঘরটা তখন পরের ঘরই হয়। স্বামীর ঘরটাই আসল ঠিকানা হয় মেয়েদের। নীল ছোট মাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। দাদু কাকাই সবাই কান্না করে দেয়। কাকার চোখে জল মুছে নীলের মাথার হাত বুলিয়ে দিয়ে, এই পুচকে কান্না থামা। ছোট মায়ের বুক থেকে মাথা তুলে বলে, কাকাই তোমায় কতবার বলেছি আমায় পুচকে বলবে না, আমি এখন ছোট না কাকাই। ছোট কাকার দুই কানে হাত দিয়ে বলে, সরি, আমি তো ভুলেই গেছি আমাদের পুচকে যে বড় হয়ে গেছে, তার যে এখন বিয়ে হয়ে যাচ্ছে। আর কখনো পুচকে বলবো না। কাকার কাণ্ড দেখে নীল সহ সবাই হো হো করে হেসে দেয়। তখনই রোকেয়া বেগম মানে নীলের মা রুমে এসে বলে, বাবা আপনারা সবাই নিচে যান, আমার কদমের সাথে একা কিছু কথা আছে। সবাই চলে যায়। রোকেয়া বেগম মেয়েকে নিয়ে খাটে বসে। নিজের কিছু গয়না আছে সেগুলো পরিয়ে দিয়ে আর বলে, কদম মা, সবসময় তুমি পালিয়ে যাই যেখান থেকে সেখানে, আশা করি আজকে সেই কাজ করবে না। আগের সব ব্যাপার আর এখনকার ব্যাপার আলাদা। এই বিয়েতে তোমার দাদু, বাবা, কাকাই সবার মান সম্মান জড়িয়ে আছে। এই গ্রামের সবাই তোমার দাদুকে আলাদা একটা সম্মানের চোখে দেখে, তা তুমি জানো। আশা করি এমন কিছু করবে না যাতে সেই সম্মান নষ্ট হোক। নীল মনে মনে বলে, আমি এত কিছু জানি না, আমি পালিয়ে যাব। যখন আমি ঠিক করেছি পালিয়ে যাব, তার মানে আমি যাব। পালিয়ে যাওয়ার মজাই আলাদা, সেটা তুমি বুঝবে না মা। তুমি যদি আমার মতো পালিয়ে যেতে তাইলে বুঝতে পারতে পালিয়ে যাওয়ার মজা কি। আমি যে পালাবো আমার স্বপ্নের জন্য, স্বপ্ন যে আমায় তাড়িয়ে বেড়ায়। তোমরা চাইছো বিয়ে দিয়ে আমায় যেন বেঁধে রেখে দিতে পারো, কিন্তু আমি তো তা হতে দিতে পারি না, তাই তো পালিয়ে যাব। রোকেয়া বেগম বলে, কদম কি ভাবছো? না মা, কিছু না। কিছু না ভাবলেই চলে, মাথা যত কুবুদ্ধি আছে সব ঝেড়ে ফেলো। নতুন জীবন ভালো করে শুরু করবে কিভাবে সেটা নিয়ে ভাবো। নীল মায়ের কথা গার কাত করে হ্যাঁ জানায়। রোকেয়া বেগম চলে যায়।
তামিম সাথে একটা বোরকা পরা মেয়ে আসে, মুখে নেকাব দেওয়া। সিঁড়ি দিয়ে দুজনে উপরে যেতেই নীলে তার মায়ের সাথে দেখা হয়। তার মা ভ্রুকুচকে একবার তামিমের দিকে তাকায়, একবার বোরকা পরা মেয়েটার দিকে তাকায়। তামিম মায়ের এই তীক্ষ্ণ চাহনি দেখে ভয়ে ঢোক গিলে তার মা কিছু বুঝতে পেরেছে কি না। মায়ের পাশ কাটিয়ে যেতেই নিলেই তার মা ডাক দেয়, তামিম। তামিম মায়ের ডাক শুনে থমকে দাঁড়ায়, ভয়ে হাত পা কাঁপছে। মা কিছু বুঝতে পেরেছে কি না, আর বুঝতে পারলে আজ সে শেষ। অনেকবার নীলকে পালানোর জন্য সাহায্য করার জন্য অনেক বকা খাইছে, আজকে যদি ধরা খাই তার সঙ্গে নীল ফেসে যাবে, আর নীল তাহলে আমাকে আস্ত গিলে খাবে পালাতে না পারলে। না, তামিম সাহস যোগায়, তোকে পারতেই হবে। এসব ভেবে তামিম ঘুরে দাঁড়ায়, মায়ের মুখোমুখি হয়ে বলে, কেন ডাকছো মা? তোর সাথে এই বোরকা পরা মেয়েটাকে? যা ভয় পেয়েছিলাম তাই হয়েছে। মা তার মানে সন্দেহ করেছে, এখন কি করি? কি বলবো মাকে যদি ধরে ফেলে? মা গিয়ে বড় মাকে বলবে, আর বড় মা কি করে আল্লাহ জানে। এখন যে করেই মায়ের হাত থেকে রেহাই পেতেই হবে। মা, মেয়েটা নীলের বেস্ট ফ্রেন্ড, নীলের সাথে দেখা করতে নিয়ে যাচ্ছি। মেয়েটা এই বিয়ে বাড়িতে বোরকা পরে আসছে কেন? আর নীলের সব ফ্রেন্ডকে তো আমি চিনি, সবাই এই বাড়িতে এসেছে, তখন কেউ বোরকা পরে আসেনি। মা, ও পর্দা করে তাই কখনো আসেনি আমাদের বাসায়, তাই তুমি চিনতে পারছো না। মেয়েটাকে বলো নেকাব খুলতে, আমি তার মুখ দেখব। যে ভয়টা পেয়েছি সেটাই হয়েছে, এখন কি করব? কি করে মায়ের হাত থেকে বাঁচব? তামিম আমতা আমতা করে বলে, মা কারোর সামনে মুখ খোলে না, বলেছিলাম না ও পর্দা করে। পর্দা করে ভালো কথা, আমিও মেয়ে মানুষ, আমার সামনে মুখ খুললেই সমস্যা কি? মা, ওর লজ্জা বেশি। লজ্জা বেশি ভালো কথা, কিন্তু আমি এত কথা বলছি, এই মেয়েটা কোনো কথা বলছে না কেন? নাকি কথা বলতেই লজ্জা লাগে? মা গো মা, তুমি কবে থেকে গোয়েন্দা খাতায় নাম দিলা? এইভাবে জেরা করছো? জেরা করার কারণ অবশ্যই আছে। তোমার উপরে কড়া নজর রাখতে বলা হয়েছে, যাতে কোনো উল্টাপাল্টা যেন কিছু করতে না পারো।
এই মেয়ে, তোমার নাম কি? আল্লাহ গো আল্লাহ, এবার আমায় বাঁচাও। কথা বললেই মা বুঝতে পারবে বোরকার ভিতরে মেয়ে না আসলে একজন ছেলে। এটা যদি জানতে পারে আমায় যাবজ্জীবন কারাদণ্ড দিবে। কি করি এখন, কি করি? মাকে আটকাতে হবে। তামিমের ভাবনায় ছেদ করে বড় মায়ের ডাকে, এই ছোট, এখানে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়। সোহাগী বেগম তামিমের দিকে তাকিয়ে বলে, আসছি। তামিম তার মায়ের যাওয়ার পর বড় বড় করে কয়েকটা নিঃশ্বাস ফেলে বলে, যাক বাবা, এবারের জন্য বাঁচা গেল, চলো। বোরকা পরা ছেলেটা ঘাড় কাত করে সম্মতি জানায়। দুজনেই মিলেই নীলের রুমে যায়। নীল তাদের দেখে বসা থেকে দাঁড়িয়ে যায়, তাড়াতাড়ি দৌড়িয়ে যেয়ে দরজা বন্ধ করে দেয়। তামিমের বন্ধু সাদেক বোরকা খুলে নীলের মুখে ছুঁড়ে ফেলে, বলে, তামিম, তোর মা কি জেরাটাই না করছে, আমি তো ভাবছি ধরা খেয়ে যাব, লাস্ট পর্যন্ত বেঁচেই গেলাম। নীল বোরকা পরে নেয়, নইলে বের হওয়া যাবে না, কড়া গার্ড রেখেছে তোর আর আমার জন্য, যা করতে হবে ভেবে চিন্তে করতে হবে। সাদেক আবার বলে, তামিম তুই কেমন ভাই রে, বোনকে বিয়ে থেকে পালাতে সাহায্য করছিস, তুই তো ইতিহাস রচনা করছিস। ভাই হয়ে বোনকে পালাতে সাহায্য করে, তাও আবার বিয়ে মতো কোনো সিরিয়াস ম্যাটার নিয়ে। কোথায় বোনকে বুঝাবি আর সেটা না করে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস। নীলের সাদেক কথা শুনে রাগ উঠে যায়। তামিম ভাইয়া, তুমি তোমার বন্ধুকে মুখ বন্ধ করতে বলো, নইলে এই ফুলদানি দিয়ে মাথা ফাটিয়ে দেব। তামিম সাদেক বলে, সাদেক চুপ কর, তোর বোন দেখি লেডি ডন, যার এত বড় উপকার করছি সে বলে আমার মাথা ফাটিয়ে দিবে, উপকারের নামে থাপ্পড়। তামিম সাদেক কাছে এসে বলে, এবার চুপ কর ভাই, কেউ এসে শুনলে কেলেঙ্কারি হয়ে যাবে। নীল তুই রেডি হতো? হ্যাঁ। তামিম এখন ভাবতে থাকে কিভাবে তারা বের হবে। তামিম এবার খাটের উপর থেকে শাড়ি এনে বারান্দায় রেলিং সাথে বাঁধে শাড়ি এক অংশ, আরেক অংশ নিচে ফেলে দেয়। নীল শাড়ি দিয়ে নিচে নামতে পারবি তো? পারবো। আচ্ছা তুই দাঁড়া, আমি নিচে যে গাড়ি খুঁজছি, আর নিচে তোর ফ্রেন্ড সোহা দাঁড়িয়ে আছে, সে মানুষ পাহারা দিচ্ছে, কাউকে এখানে আসতে দিবে না, তুই নেমে যাই।
আর সাদেক, তুই রুমের দরজা আটকিয়ে রাখবি যাতে কেউ না আসে। আমরা বাস স্ট্যান্ড গেলে তোকে ফোন করে বলবো, আর তুই তখন এই দরজা খুলে এই শাড়ি দিয়ে নিচে নেমে যাবি। আচ্ছা। তামিম এটা বলে দরজা খুলে নিচে চলে যায়। তখনই বড় মায়ের সাথে দেখা হয়। তামিম, কোথায় যাচ্ছ? পথে পথে খালি বিপদ। বড় মা, বরযাত্রী আসার সময় হয়ে গেছে, তাদের আনার জন্য যাচ্ছি। যাও, ভালো কথা, কোনো গণ্ডগোল যেন না হয় বলে দিলাম। জি বড় মা। নীল নেমে যায়। সোহা সহ রাস্তা দাঁড়িয়ে থাকে। তামিম সিএনজি নিয়ে আসে, দুজনে মিলে উঠে যায়। এবার কোথায় যাবি নীল? কোথায় আবার? প্রাচ্য আপুর সাথে এবার সাজেক ভ্যালি ট্যুরে যাব। একা একা কুমিল্লা যেতে পারবেই তো? পারবো ভাইয়া। তুই কখনো একা যাসনি, আর রাস্তাঘাটও কিছু জানিস না। ভাইয়া, আমি কুমিল্লা গেছিলাম কোর্ট বাড়িতে, সেটাও তো পালিয়ে গেছিলাম, আর তুমি আমায় সাহায্য করেছিলে। একটু একটু চিনব, কোনো সমস্যা হবে না। আর প্রাচ্য আপু বাস স্ট্যান্ড অপেক্ষা করবে। টাকা নিয়েছিস? হ্যাঁ, বিয়ের গয়না বিক্রি করে দিলাম। আবার তোর মনেই নেই দাদি দেওয়া লকেট বিক্রি করে দিয়েছিস বলে বড় মা তোকে মায়ের দিয়েছে? তো কি হয়েছে, আমি যে দোকানে বিক্রি করে দিলাম সেই দোকান থেকে পরে কাকাই কিনে নিয়ে এসেছে। এবারও আমার বেচে দেওয়া গয়নাগুলো তারা কিনে নেবে, তাই আমাদের গ্রামের বাজারে বিক্রি করে দিয়েছি, যাতে তাদের কিনতে অসুবিধা না হয়। এগুলো তারা আরও আগে কিনে নিবে। এইগুলো তাদের বংশ ঐতিহ্যের গয়না, তোমাকে চিন্তা করতে হবে না। তুমি শুধু তাদের বলবে আমি গয়নাগুলো যে দোকানে বিক্রি করেছি সেই দোকানের নাম বলে দিবে। তামিম আর কিছু বলবে না। এই মেয়ে আসলেই উড়নচণ্ডী। কথা বলতে বলতে সিএনজি থামে বাস স্ট্যান্ড। সবাই নেমে যায়। তামিম সোহা দুজনে বিদায় জানায়। তখনই নীল তামিমের কাছে এসে বলে, ভাইয়া, আমার না তোমাকে চুমু খেতে ইচ্ছে করছে। নীলের একথা শুনে তামিম গাল এগিয়ে দিয়ে বলে, তোকে কি কেউ মানা করছে নাকি? মানা করে নেই, যদি একজন রাগ করে সে যদি আমায় বলে, তার আগেই আমি কেন তোমায় চুমু খেলাম? যদি রাগ করে সোহাকে উদ্দেশ্য করে বলল নীল কথাটা।
তা সুহা বুঝতে পারে। সে বলল, আমি কাউকে মানা করতে যাব কেন? আর তুই তোর ভাইকে চুমু খাবি, আমার কি যায় আসে? আমি কি তোর ভাইয়ের গার্লফ্রেন্ড নাকি যে আমি জেলাস ফিল করব? আচ্ছা, তোর কিছুই যায় আসে না, ঠিক আছে, এবার ঘুরে আসি, তারপর আমি আমার ভাইয়ার জন্য মেয়ে দেখব, তখন দেখব কেউ জ্বলে কিনা, দেখিস। নীল আর কিছু বলে না। তামিমের গালে চুমু খায়, সাথে সুহার গালেও। তাদের জন্য আজ সে পালিয়ে যেতে পারছে। বিদায় নিয়ে চলে যায় নীল, তার উদ্দেশ্য সাজেক ভ্যালি। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, কারণ প্রথম পর্ব যদি ভালো না লাগে আর এই গল্পটি দেওয়া হবে না। এটা একটি ভ্রমণ কাহিনী। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, কারণ কমেন্টস না করলে আমি বুঝতে পারি না আপনাদের কেমন ভালো লাগছে কিনা। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।